আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, child nutrition নিয়ে কাজ করছি। বাবা মায়ের মধ্যে অনেক বড় একটা কনসার্নের ব্যাপার হচ্ছে বাচ্চার সঠিক মানসিক বিকাশ বা ব্রেন যেন ভালো হয়, ভালোভাবে স্মরণশক্তিটা তার থাকে সেটা নিয়ে। বাচ্চার ব্রেনের ক্ষতি হয় এই ধরনের কয়েকটা পয়েন্টের কথা বলবো। দেখা যায় কিছু লাইফস্টাইল বা বদভ্যাসের কারণে বাচ্চার ব্রেনের ক্ষতি হতে পারে। তার মধ্যে প্রথমত হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। কোনো বাচ্চা যদি মিষ্টি বা চিনি জাতীয় খাবার বেশি গ্রহণ করে থাকে তখন কিন্তু তার ব্রেনে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। সেজন্য বাচ্চার মিষ্টি জাতীয় খাবারটা আসলে যেন সে কম খায় খেয়াল করতে হবে। 2 নাম্বার হচ্ছে বাচ্চার যদি ঘুম কম হয়। ঘুমটা হচ্ছে আমাদের ব্রেন এবং সারা শরীরের রিল্যাক্স করার জন্য এবং প্রপার রেস্ট পেলে এইগুলো ভালোভাবে কাজ করতে পারে। যেই বাচ্চাদের ঘুমের কোয়ালিটি এবং কোয়ান্টিটিটা ঠিক থাকে না তাদের কিন্তু ব্রেনের নেগেটিভ ইম্প্যাক্ট বেশি পড়ে। 3 নাম্বার হচ্ছে যে সকল বাচ্চারা বেশি ডিভাইস দেখে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে সকল বাচ্চারা মানুষের সাথে মেশে কথা বলে বা খেলাধুলা করে তার তুলনায় যে সকল বাচ্চারা ডিভাইস বেশি দেখে তাদের ব্রেন ড্যামেজ হওয়ার প্রবণতাটা একটু বেশি। সেজন্য অবশ্যই খেয়াল করতে হবে যে আপনার বাচ্চা আসলে ডিভাইস কীরকম দেখছে। 4 নম্বরে বলবো যে সকল বাচ্চারা অন্ধকারে বেশি থাকে। এখনকার বাচ্চাদের মধ্যে দেখা যায় যে তারা একটু অন্ধকার রুমে বেশি থাকে, ডিভাইস নিয়ে থাকে, যার কারণে তাদের ব্রেইনটা অনেকটাই কিন্তু কার্যক্ষমতা হারায়। 5 নম্বরে বলবো অতিরিক্ত আওয়াজের মধ্যে যদি কোনো বাচ্চা থাকে, অর্থাৎ তার আশেপাশে গান বাজনা বা গাড়ির হর্ন এই ধরনের আওয়াজ যদি বেশি থাকে সেগুলো বাচ্চার ব্রেনের জন্য কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। একদম লাস্টে বলবো যে সকল বাচ্চারা মানুষ পায় না, একা বড় হয়, তাদের কিন্তু মানসিক বিকাশটা একটু ধীরগতিতে হয়। কারণ যত মানুষের সাথে মিশবে, যত কমিউনিকেশন সে করবে, তত বেশি কিন্তু তার মানসিক বিকাশ বা ব্রেন ডেভেলপমেন্ট হবে। আজকে যে 6টা পয়েন্ট বললাম বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য বা মানসিক বিকাশের জন্য নেতিবাচক প্রভাব ফেলে, আমি আপনাদেরকে অনুরোধ করব সেগুলো একটু মাথায় রাখবেন। আপনার বাচ্চারা যেন এই 6টা পয়েন্ট থেকে দূরে থাকে সেটা খেয়াল করবেন। আপনার বাচ্চার সুস্থতা কামনা করছি।